মালদহের ভারত বাংলাদেশ সীমান্তে তাঁতিদের দুর্গা এখন ভারতের পাঁচটি গ্রামের একমাত্র দুর্গাপুজো। পূর্ববঙ্গের কাঁটাতারের ওপারে তাঁতিদের দুর্গাপুজো এখন ভারতের সীমান্ত এলাকার একমাত্র পুজো। একসময় বাংলাদেশের অন্যতম মিষ্টি দম মিশ্রি চমচম ও ভালো তসরের শাড়ি আসত। বর্তমানে লুচি, বুঁদিয়া ও খিচুড়ি ভোগ দেওয়া হয়। এই উমার আরাধনা হয় পাঁচটি গ্রাম নিয়ে। সীমান্ত এলাকায় এই দুর্গাপুজোতে অংশগ্রহণ করেন বিএসএফ কর্তারা। মালদহের কালিয়াচকের ষষানি গ্রাম হয়ে আসছে এই প্রাচীন পুজো। জানা গিয়েছে, সীমান্ত এলাকায় এই পুজো এপার বাংলা ওপার বাংলার পুজো। বাংলাদেশের জমি বিনিময়ের ফলে স্থানীয় সুধীর জমাদার ও সুবোধ সরকারের মিলিত প্রয়াসে এই দুর্গাপুজো হয়। মন্দির থেকে প্রায় 100 মিটারের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত, দেশের একেবারে শেষ সীমানা। আর এখানেই হয় শতাব্দী প্রাচীন দুর্গাপুজো। হয়তো অন্যান্য পুজোর মতো জাঁকজমক আড়ম্বর নেই, তবে এই পুজোকে আঁকড়ে ধরে রয়েছে সীমান্তবর্তী পাঁচটি গ্রামের বাসিন্দারা। মালদহের কালিয়াচকের ষষানি গ্রামে হয়ে আসছে এই প্রাচীন পুজো। আশেপাশের পাঁচটি গ্রাম মিলে হয় এই পুজো। আর এই পুজোকে ঘিরে আনন্দে মেতে ওঠেন সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দারা। অন্যান্য পুজোর থেকে কোনো অংশে কম নেই এই পুজোর প্রস্তুতি। পুজোয় সামিল হয়ে থাকেন বিএসএফ কর্মীরাও, কারণ পাশেই রয়েছে বিএসএফ ক্যাম্প। প্রতি বছর সীমান্তের এই পুজোয় চাঁদা দেওয়া থেকে পুজোয় অংশগ্রহণ করে আসছেন স্থানীয় বিএসএফ কর্মীরা। গ্রামের পাশ দিয়ে গিয়েছে সীমান্তের তার বেড়া। গ্রাম জুড়ে প্রায় নিয়মিত চলে বিএসএফ এর টহলদারি। একসময় যখন তার বেড়া ছিল না, বাংলাদেশের নাগরিকেরাও এই পুজোয় এসে সামিল হতেন। দুই দেশের সীমান্তবর্তী এই গ্রামে বসত বিশাল মেলা। সময়ের সঙ্গে সঙ্গে তা যেন কোথাও বিলীন হয়েছে। এখন দুই দেশের সীমান্তের তার বেড়া বাধা সৃষ্টি হয়েছে। ইচ্ছে থাকলেও বাংলাদেশের বাসিন্দারা আর এই পুজোয় সামিল হতে পারছেন না। তবে এই পুজোয় এতটুকু খামতি রাখেননি বর্তমান উদ্যোক্তারা। পুজোকে ঘিরে 5 দিনব্যাপী চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। ষষানি সার্বজনীন দুর্গাপুজো এবছর 119তম বর্ষ।
আমরা এই গ্রাম প্রতি যতগুলো লোক আছে, আমরা সহযোগিতা করে পুজো দিই। চার পাঁচটা গ্রাম, বাগিচপাড়া, গোপালনগর, ষষানি, সবাই যৌথভাবে আমরা পুজো করি। আজ মোটামুটি আমার জন্মর আগে থেকে পুজোটা হয়। আমার অনেক 58 বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত পূজা হয়ে যাচ্ছে। সবারই সহযোগিতায় পূজা হয়। হিন্দু মুসলমান বলে কোনো দাঙ্গা হয় না, এই বলে শান্তভাবে পূজাটা হয় আমাদের।
এই এলাকায় তো মুসলিম মানুষজন বাস করে, তারা কি পূজা অংশগ্রহণ করে?
না, না, কোনো কিছু ওরা করে না, ওরা ঝামেলা করতে আসে। অংশগ্রহণ করে, হ্যাঁ, অনেকে ভোগ খায়, অনেকে সহযোগিতা করে, গান শুনে, বাউল শুনে, ওরা সহযোগিতা করে।
বাংলাদেশে তো সম্পর্ক নেই আমাদের, আমাদের সম্পর্ক এখন ডিফেক্ট হয়ে গেছে। এখন ইন্ডিয়া থেকে যেগুলো শাড়ি মায়ের জন্য হয়, সেগুলো শাড়ি পরায়। আগে তো ঢাকায় জামদানি শাড়ি, বাংলাদেশের বিখ্যাত শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি মায়েরাকে পরাতো তারা পূর্বপুরুষেরা, আমাদের পূর্বপুরুষ। আমরা যতদিন থেকে করছি, ততদিন থেকে তো আমরা ওই শাড়ি পরাতে পারি না। আমাদের যতটুকু জুটে, সেখান থেকেই আমরা ম্যানেজ করি, ইন্ডিয়া থেকেই যে করি। আমাদের পুজোটা, অনুষ্ঠানটা খুব ভালোভাবেই হয়, সব রকম অনুষ্ঠান হয়, খিচুড়ি ভোগ আর এই তো খাওয়ার টাওয়ার, লুচি বুঁদিয়া সবকে খাওয়ায়, যৌথভাবে কীর্তন হয়, এ হয়, আপনার বাউল হয়, তারপরে ফাংশন হয়, অনেক কিছু হয়। আমাদের লোক প্রচুর পরিমাণে লোক হয়।
এখানে আমাদের কোনো অসুবিধা হয় না, কোনো হিন্দু মুসলমানের কোনো ডিবেট নাই, কোনো কাজিয়া ঝগড়া কিছু না। তারপরে আমাদের প্রশাসন আমাদের গার্ড করে।
Bureau report, Uttarbangla Sambad.